আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা সালথা উপজেলা ঠ্যানঠেনিয়া বাজারে। বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে মিলে থাকে। আজকে আকাশটা মেঘলা মেঘলা, ঘোলা ঘোলা, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তার ভিতরেও পেঁয়াজের কিন্তু প্রচুর আমদানি আছে, প্রচুর যাকে বলে। প্রিয় দর্শক, আজকে সকাল 7:30টায় আমাদের চ্যানেলে এই পেঁয়াজের বীজ যে বাজারে একটা ক্রাইসিস চলতেছে বা কৃষকরা আতঙ্কিত যে বীজ কি হবে, বীজ কি হবে, এই সার্বিক বিষয় নিয়ে তরুণ কৃষি ভান্ডারের মালিক তরুণ দত্তের সাথে আমাদের একটা সার্বিক আলোচনা হয়েছে। আপনারা যদি আমাদের চ্যানেল দেখেন অবশ্যই বীজ সম্পর্কে একটা ভালো ধারণা হবে। আমরা সরাসরি কৃষকদের সাথে কথা বলি আজকে পেঁয়াজের দরদাম নিয়ে। তার আগে আমার কাছে একজন ব্যবসায়ী আছে, তার সাথে একটু কথা বলি আজকে পেঁয়াজের বাজারের কি অবস্থা। ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আজকে বাজারের কি অবস্থা? বাজার
আজকে বাজার পেঁয়াজের বাজার কম। এতে এভাবে তো মনে করেন যে আমরা কিনে বেচতে পারি না, আবার গৃহস্থের তো কম দাম, গৃহস্থের সমস্যা হয়ে গেল। এই গৃহস্থরা বাঁচলে আমরা বাঁচি, গৃহস্থরা না বাঁচলে তো আমাকে বাঁচা নাই, ব্যাপারী বাঁচা নাই।
আচ্ছা, মোকামে দাম কি অবস্থা?
মুকামে মানে খায় না, না চলে না।
চলে না, এখান থেকে কিনে পাঠালে মোকামে কি দাম কম দেয় না বেশি দেয়?
দাম মনে করেন যে এখানকার দামের থেকে ওইখানে দাম কম। আমরা যে মিরপুর 11 বেশি, ওইখানে কিনা বেচাই কম, কিনা বেচাই কম, এই জন্য কিনতে পারতেছি না।
ওখানে দাম কম, কেনা বেচাই কম, এই জন্য দামটা পড়ে গেছে।
হ্যাঁ, দামটা বেড়ে গেছে।
পেঁয়াজের আমদানি কিরকম অবস্থা? অনেক আমদানি, প্রচুর।
আমদানি বহুত, প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, একটা আমদানি দেখেন, একটু ক্যামেরাটা উঁচা করে আমদানিটা দেখান যে কি পরিমাণ আমদানি পেঁয়াজের। প্রচন্ড ভরপুর পেঁয়াজ এবং বীজ পেঁয়াজও আছে। তবে বীজ পেঁয়াজ কিন্তু এখন যারা কিনতে চান কিনে রাখতে পারেন, দাম মোটামুটি কমের মধ্যে কিনতে পারবেন। আর কিছু কিছু পেঁয়াজ আছে ভালো জাতের, আমরা দেখি আপনাদের সেগুলো দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
এটা কি জাতের পেঁয়াজ? বীজ পেঁয়াজ
এটা হলো লাল তীর,
লাল তীরের। কিরকম দাম হয়?
2200, 2300।
2200-2300 টাকা। 2200-2300 টাকা। এখানে আরেকটা বীজ পেঁয়াজ দেখতেছি, বীজ পেঁয়াজ দেখতেছি, এটা কি জাতের?
এটা পেঁয়াজ কিনলাম
লাল তীর 2500।
কত দাম হয়? 2500 টাকা দাম হয়। আমার ভাই ব্যবসায়ী একটা পেঁয়াজ কিনলো, বীজ পেঁয়াজ, এটা কত করে কিনলেন?
2400।
2400 করে। এগুলো কি জাতের পেঁয়াজ? গ্রিন। কি জাত? লালতীর কিং।
কৃষক বাঁচবেন না, এরই কৃষক বাঁচবেন না, বুঝছেন? পেঁয়াজের অবস্থা, কৃষক বাঁচবেন না। 3000 টাকা শুন করে লাগতেছে কাটা, তা আমরা বাঁচবো কেমন ভাই? বাঁচা বাঁচা হয়ে গেছে। এই দেন পেঁয়াজ খাইতেছে না, না আজ হ্যাঁ এরম হইলে কৃষক বাঁচবি না।
পেঁয়াজ খাইতেছে না।
আজকে যদি এই পেঁয়াজ হয় 2300 টাকা করে, তাও কয় না, হ্যাঁ 2300 টাকা কয় না দেন, তাহলে আপনার নামতেছেন মানে আরো পেঁয়াজ দাম আরো কমতেছে। এরম হলে বাঁচবি না, কৃষক বাঁচবি না, কৃষক শেষ।
কৃষকের যে অবস্থা, পেঁয়াজের দাম কম, কৃষক একবারেই আসলে যে অবস্থা, আস্তে আস্তে দিন যাইতেছে, পেঁয়াজের যেমন ঘাটতি হইতেছে, কিন্তু ঘাটতি হিসেবে কিন্তু পেঁয়াজের দাম বাড়তেছে না।
মরে গেল। পেঁয়াজের দাম কম হইলে পেঁয়াজ কেমায় আমরা বেচবো কন দি? পেঁয়াজ তো চলে না। পেঁয়াজ দেন তো কত গাড়ি পেঁয়াজ তো 2200 টাকা দাম করে, কেমায় কেমায় বেচবো কোন? কৃষকরা বাঁচে ভাবে।
আপনাদের সবাইকে বলি যে পেঁয়াজ একবারে আনবেন না, ধীরে ধীরে আনবেন, কিন্তু আপনারা কিন্তু কেউ কথা শোনেন না, সবাই একবারে প্রচুর পেঁয়াজ নিয়ে আসেন, আমদানি বেশি হয়ে যায়, যার জন্য দামটা কমে যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের পেঁয়াজ?
এই হাইব্রিড।
হাইব্রিড, দেশি হাইব্রিড। এগুলা দানা কিনছিলেন কিরকম দামে?
দানা কিনছিলাম হলো ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা দানা কিনছিলেন। প্রিয় দর্শক দেখেন, এইটাও দেখেন কত সুন্দর একটা পেঁয়াজ, দেখেন কত বড় বড় পেঁয়াজ। এগুলা কিরকম দাম হয়?
এ ২৪০০ কইতেছে।
২৪০০ টাকা বলতেছে, ২৪০০ টাকা বলতেছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, একটা মূলত বীজ পেঁয়াজ, এটা কিরকম দাম হয়?
এটা ২২০০ টাকা কয়, ২২০০।
২৫০০, ২২০০ টাকা বলতেছে, ২২০০ টাকা বলতেছে। এগুলো কি জাতের?
এ তাহিরপুর।
তা দেখতেছি খাবার পেঁয়াজ, বেশ বড় বড় সাইজের। এটা কি জাতের পেঁয়াজ?
লাল তীর কিং।
লালতীর কিং। এগুলা কিরকম দাম হইতেছে?
২৩০০ টাকা।
২৩০০ টাকা। বাইরে পেঁয়াজটা ২৩০০ টাকা দাম হইতেছে। প্রিয় দর্শক, এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি বেশ বড়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা তো বড় বড় পেঁয়াজ দেখতেছি, এগুলা কি জাতের পেঁয়াজ এত সুন্দর?
এটা সুপার কিং ভাই,
সুপার কিং মানে দেশাল জাত,
হাফেজ কিং, দেশাল দেশাল।
হাফেজের দেশি আর কি, হাফেজের দেশি। এত বড় পেঁয়াজ হয়েছে মাশাআল্লাহ।
জি ভাই।
দেখেন পেঁয়াজটা দেখেন, আমার দুইটা পেঁয়াজে হাত ভরে গেছে, এত বড় পেঁয়াজ। এগুলা কিরকম দাম হয়?
ভাই ২৫০০ টাকা করে বিক্রি করছি, এখন ২৪০০ বলতেছে।
একবার বিক্রি করছেন ২৫০০, এখন ২৪০০ বলতেছে। আচ্ছা, এগুলা ফলন পাইছিলেন কিরকম?
এটা ফলন ৬ মণ, ৭ মণ, ৮ মণ ওরকম।
৬-৭ মণ ৮ মণ কি কাঠায়?
হ্যাঁ ভাই ৫ মণ আছে।
আচ্ছা, এইগুলো আপনার দানা কিনছিলেন কত করে?
এটা দানা ছিল মনে করেন গতবার কিনা ছিল ৮,০০০।
৮,০০০ টাকা। ৮,০০০ টাকা দানা ছিল গত বছর। অত্যন্ত সুন্দর একটা পেঁয়াজ, আপনারা যারা নিতে চান এই ধরনের পেঁয়াজের বীজ কিনে কমের মধ্যে লাগাইতে পারেন। কারণ প্রিয় দর্শক, আজকে যখন বাজারে আসছি পেঁয়াজের দাম কিন্তু আসলেই কম। কৃষকদের মধ্যে একটা রাগ ক্ষোভ সেটা বিরাজ করতেছে। আমরা কিন্তু কথা বলতে গেলে তারা আমাদের উপর একটু বিরক্ত বা একটু রাগান্বিত। ভাই জন্য কি বলতে চাইতেছেন?
যে আমরা বলতেছি কি পিএস এলো 2700 টাকা, পিএস ৩১০০ টাকা বেচলাম, এই তাই না? এখন একটু বাজার বাড়লে তো আমাকে ভালো হয়, তাই না? এই হলো কথা, তাই না?
আমাকে যে হকতার দাম, তো তেল মেলে যে হকতার দাম, তেল 200 টাকাই তেল খাওয়া লাগে কিনে, আনাজপাতি হকতাই দাম।
100 উঠতে যাবে 100 টাকা।
কথা ঠিক আছে আপনাদের, আপনাদের কথা ঠিক আছে। ভাই জন্য কি বলতেছে একটু ভাই বলেন, সমস্যা নেই।
৪০,০০০ টাকা দানার দাম দিতেছে, আর এই দামে বেচে কৃষকের ভাত হবি না, কৃষকের ভাত হবি না ভাই। কারণ পেঁয়াজ তো এমনি ঘাটতি গেছে, পেঁয়াজ এখন ওজনে কমে গেছে।
লাল তীর তো
তারপরে চাঙ্গে যার পচছে তার তো মনে করেন ৩,০০০ হইলে কোনো রকম বাইসে থাকবে, নাহলে শেষ।
অবশ্যই।
এদিক লাল তীর হাইব্রিডের দানা ৪০,০০০ তারা বেচে, ব্যাপারী তাই না আরো ২,০০০ বেশি। এমনি ভালো দানা হাইব্রিড কিনবার গেলে ৮,০০০, ৭,০০০, ৯,০০০, ১০,০০০ হলো মিডিয়াম। তাহলে কৃষক তো বাঁচে না। এনা আমাদের কথা, আমরা পেঁয়াজ ১২০০ কিন্তু চাইল আনুক আরো কম দামে ৩০ টাকা কেজি, করলা বেগুন আনুক ১০ টাকা কেজি, ১৫ টাকা কেজি, তাহলে পেঁয়াজ আমাকে ১২০০ টাকা হইলে আমাকে হবে না। আমরা কিনবো সেটার দাম বেশি, বেচবো সেটার দাম না, আমরা তো বাঁচতেছি না।
পেঁয়াজের দাম আর কমাই দিলেন, এরম মিলি চলে, একটু বাড়াই বুড়ে না দিলে চলেনি।
কত চান?
2500 3000 থাকলি তো হইতো।
কিছু বলবেন?
বলবো কি আর, বলার কি আছে?
আর এরম দাম কমাইলি চলে, 2500 3000 চলে।
দেন 2200 2400 তা এমনি বিক্রি হয়। এখন আজকে হলো 2200, তা 2200 টাকা করে হলে কি হয়?
আরে আজকে তো আরে ভয় লাগছে, এরম মিলি চলেনি।
জান বাঁচে মাসির।
কৃষক তো আরে বাঁচবে।
প্রিয় দর্শক, যেখানে যায় যার কাছে যাই একই কথা, পেঁয়াজের দাম কম, পেঁয়াজের দাম কম। তারা কিন্তু কষ্টে, প্রচণ্ড কষ্টে, প্রচণ্ড আতঙ্কে, প্রচণ্ড রাগে। এবং আমাদের এখানে কথা বলতে যাই, দাম জিজ্ঞেস করতে যাওয়ার জন্য একটা কষ্টকর, কারণ তারা খুবই আছে, তারা রেগে আছে। আসলে বিষয়টা যে যার কষ্ট যার জ্বালা সেই জানে, আর একজন জানে না। তাদের এত কষ্টের ফসল, এত কষ্টের পেঁয়াজ যদি এই পর্যায়ে এসে যেখানে ঘাটতি হয়ে গেছে পার মনে 8 কেজি 10 কেজি, সেই পেঁয়াজের দাম যদি এখন এই 2200 টাকা 2300 টাকা হয়, নিঃসন্দেহে তাদের জন্য কষ্টকর, তাদের জন্য ক্ষোভের। আমরা চাই যে পেঁয়াজের দামটা সামান্য একটু যদি বাড়ে, সেক্ষেত্রে তাদের কিন্তু একটা যে কষ্ট, সেই কষ্টটা বা তাদের যে চালান পুঁজি সেটা উঠে আসবে। প্রিয় দর্শক, আমাদের প্রিয় আব্দুল খালেক ভাই, তার কাছে একটু শুনি যে আসলে আজকে পেঁয়াজের দামটা এত কম হওয়ার কারণ কি?
দেব। আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই ভালো আছেন? এত কম হওয়ার কারণ গৃহস্থ অতিরিক্ত আমদানি করতেছে, কিন্তু আমরা যে পরিমাণ বীজ মোকামে বিক্রি করা লাগতেছে ওই পরিমাণে সে ডবল কেনা লাগতেছে, এই জন্যই বাজারটা কমে যাইতেছে, বেশি আমদানি করে ফেলাইছে।
আলহামদুলিল্লাহ। আমদানি বেশি, আমদানি একটু কম হলে এরকম অবস্থাটা হতো না।
হ্যাঁ, আমদানি অতিরিক্ত আমদানির কারণে। হ্যাঁ হ্যাঁ, আমদানি যদি একটু কম হয়তো গৃহস্থ আস্তে আস্তে ব্যস্ত, তাহলে আমরা পেঁয়াজটা ওইখানে বেচে মোটামুটি বাজারটা নিয়ন্ত্রণে রাখতে পারতাম, কিন্তু অতিরিক্ত আমদানি করার কারণে ক্রেতা কম, এই জন্যই বাজারটা একটু কম।
পেঁয়াজ যাইতেছে হাটে, আর বাজারে দাম নাই বলছে, ঢাকা শহরে দাম নাই, দাম নাই, গৃহস্থ পাচ্ছে না পয়সা।
প্রিয় দর্শক, আমরা বলতেছিলাম যে আসলে কারোর সাথে সে কথা বলতে পারতেছি না, সবার কাছে একই রাগ একই ক্ষোভ যে পেঁয়াজ দাম কম, পেঁয়াজের দাম কম। যাই হোক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম, কষ্ট মন নিয়ে আমরা আছে আজকে যে দাম কম, আর একটু বাড়লে ভালো হয়। তবে একটা কথা বলি, আমরা কিন্তু ইদানিং দেখছি যে বাজারে কিন্তু বীজ পেঁয়াজ প্রচুর পরিমাণে উঠছে, আমদানি হচ্ছে। আপনারা যারা নিতে চান তারা কিন্তু এখানে এসে সরাসরি নিতে পারেন এবং আমরা কিন্তু ডিসক্রিপশনে একটু বীজ পেঁয়াজ ব্যবসায়ীর নাম্বার দিয়ে দিচ্ছি, তার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।